নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকে রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো শুরু করছি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 12ই অক্টোবর 2025 সাল রবিবার। সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 32 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 5টা বেজে 14 মিনিটে। স্থানভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন রাত মিথুন রাশিতেই গোচর করবে। আজ চন্দ্র বেলা 1টা বেজে 36 মিনিট পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকবে এবং তারপর আর্দ্রা নক্ষত্রে গোচর করবে। অর্থাৎ রাশিচক্র অনুযায়ী আজকের পরিস্থিতি হবে এইরকম যে চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করার পর কিন্তু বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে। বৃহস্পতি এই মুহূর্তে পুনর্বসু নক্ষত্রে আছে এবং খুব তাড়াতাড়ি 18 তারিখে উচ্চস্থ হতে চলেছে কর্কট রাশিতে। পুনর্বসু নক্ষত্রে সমস্ত গোচরটা হবে। পুনর্বসু নক্ষত্রে কিছুটা অংশ মিথুন রাশিতে আছে এবং এখন বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে সেই অংশেই আছে। চন্দ্র আজ মৃগশিরা নক্ষত্রে ও আর্দ্রা নক্ষত্রে থাকলেও বৃহস্পতির একটা ইনফ্লুয়েন্স কিন্তু তার উপর থাকবে। অর্থাৎ আজকে আপনারা দেখবেন একটু যে নেগেটিভিটি, একটু যে টেনশন, অ্যাংজাইটি, ভুল বোঝাবুঝি ইত্যাদির যে পরিস্থিতিগুলো যাচ্ছিল সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার কোনো শক্তি আজকে আপনারা পাবেন। আপনারা একটু পজিটিভ ফিল করবেন, আপনাদের আধ্যাত্মিক চেতনায় ওভারঅল বৃদ্ধি পাবে এবং সাত্ত্বিক যে অনুভূতি বা একটা আশার যে অনুভূতি সেটা আজকে আপনারা কোথাও না কোথাও অনুভব করবেন। দিনটি ভালোভাবে কাজে লাগান। দেখে নেব রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার তৃতীয়ভাবে গোচর করছে এবং বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে। আজ আপনার কমিউনিকেশনের মধ্যে এতটা স্ট্রেংথ থাকবে যে আপনি আপনার শত্রুকেও বন্ধু বানিয়ে দিতে পারবেন এবং আপনার যারা গুপ্ত শত্রু আছে তাদেরকে আপনি অনায়াসে দমন করতে পারবেন নিজের যোগাযোগের মাধ্যমে, নিজের কমিউনিকেশনের মাধ্যমে। আপনার লিটিগেশন সংক্রান্ত সমস্যা থেকেও বেরিয়ে আসার কোনো রাস্তা পাবেন। আপনার স্পাউস আপনাকে খুব ভালো কোনো পরামর্শ দিতে পারবে। আপনার দাম্পত্য ক্ষেত্রে যদি একটু বোঝাপড়া করে চলতে পারেন তাহলে আজকে আপনার পার্টনার কোনো যদি এমন বিষয়েও কথা বলে যে বিষয়ে সে বোঝে না, তাহলেও তার কথার মধ্যে থেকে কিছু ভালো সাজেশন আপনি পেয়ে যেতে পারেন। আপনার সন্তানের সাথে একটু ভুল বোঝাবুঝি, একটু মানসিক দূরত্ব তৈরি হতে পারে, তাই তাদের সাথে সম্পর্কের বিশেষ খেয়াল রাখুন। আপনার স্বাস্থ্যের বিশেষ খেয়াল কিন্তু এই সময় আপনাকে রাখতে হবে। আজকে কিন্তু কোনো দুর্ঘটনা থেকে একটু সাবধান থাকুন এবং বৈবাহিক বিষয়ে যদি কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যা আপনার চলে তো সেখানেও হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, উপযুক্ত পরামর্শ নিয়ে তবেই কোনো সিদ্ধান্ত নেবেন এবং এগোবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার দ্বিতীয়ভাবে এবং বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে। পারিবারিক ক্ষেত্রে শুভ কোনো ঘটনা ঘটতে পারে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো সমস্যার মধ্যে দিয়ে যান বা আপনার যদি একটু ইনসিকিউরিটি থাকে কোনো রকম, তো সেখান থেকে আপনি বেরিয়ে আসার রাস্তা পাবেন এবং ভালো কোনো অপরচুনিটি আপনার কাছে আসতে পারে। রিয়েল এস্টেট সংক্রান্ত ডিল আপনার জন্য এই সময় ভালো হবে। এই সময় কোনো অপরচুনিটি অর্থাৎ ইনকামের বা কোনো বিজনেস অপরচুনিটি বা কোনো চাকরির অপরচুনিটি আপনার কাছে কিন্তু চলে আসবে, অর্থাৎ আপনার কাছে অপরচুনিটিটা আসবে, আপনাকে কোথাও গিয়ে খোঁজ করতে হবে না। এরকম একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে এবং এটা একটু আনএক্সপেক্টেডভাবে হঠাৎ করে হতে পারে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে পরিবারের মধ্যে কিন্তু একটু ঝগড়া ঝামেলা হতে পারে। উত্তরাধিকার বা ফাটকা সূত্রে কিছু লাভ আপনার হতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকেও আপনার লাভ হওয়ার একটা সুযোগ থাকছে। তবে কেতু আপনার চতুর্থভাবে আছে, আপনাকে কিন্তু স্পিরিচুয়ালি অ্যাক্টিভ থাকতে হবে। আপনার ব্যক্তিগত চার্টে যদি সাপোর্ট করে তাহলে কিন্তু রেগুলার পূজা পাঠটা আপনার জন্য করা ভালো। তাই নিয়মিত একবেলা হলেও পূজায় বসার চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার লগ্নে এবং বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে। আজকে আপনি পরিবারের সাথে ভালো কিছু সময় কাটাবেন, আপনার ইনসিকিউরিটিগুলো থেকে বেরিয়ে আসার শক্তি পাবেন, পরিবারের প্রচণ্ড সাপোর্ট আপনি পাবেন। বৈবাহিক ক্ষেত্রে পরিবারের মধ্যে কোনো শুভ যোগাযোগ বা কথাবার্তা এ সময় কিন্তু হতে পারে। আর্থিক কোনো সুযোগ হঠাৎ করে আপনার কাছে চলে আসতে পারে এবং আপনার ওভারঅল যে সামাজিক রেপুটেশন সেটা বৃদ্ধি পাবে। আপনার সন্তান সন্ততিদের সাথে একটুখানি বুঝে শুনে আপনাকে ডিল করতে হবে। তাদেরকে নিয়ে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হতে পারেন, অথবা তারা এমন কোনো কাজ করতে পারে যেটার ফলে আপনি সবার নজরে আসলেন বা আপনার রেপুটেশন বৃদ্ধি পেল, এরকম কোনো ঘটনাও কিন্তু ঘটতে পারে। বাড়িতে একটু ইগো ক্লাশ, একটু হিংসা, একটু ঝগড়া ঝামেলা এরকম পরিস্থিতি হতে পারে, বিশেষ করে বাড়ির মহিলাদের মধ্যে। তো এই ব্যাপারগুলো একটুখানি যতটা সম্ভব হালকাভাবে কাটিয়ে দেওয়ার চেষ্টা করুন। এগুলো বেশি বাড়তে দিলে ভবিষ্যতে সমস্যার সৃষ্টি হতে পারে। কেরিয়ারের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবেচিন্তে নেবেন। হয়তো আপনি একটা চাকরি করছেন, আপনার মনে হলো আপনি চাকরিটা ছেড়ে অন্য কিছু করবেন, তো সিদ্ধান্তটা যেন ভীষণ প্র্যাকটিক্যালি সব দিক ভেবেচিন্তে তবেই নেওয়া হয়। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না এবং কোনো ভালো জ্ঞানী এক্সপিরিয়েন্স ব্যক্তির পরামর্শ নিয়ে তবেই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার লগ্ন থেকে দ্বাদশে। খুব তাড়াতাড়ি বৃহস্পতি আপনার লগ্নে প্রবেশ করতে চলেছে এবং উচ্চস্থ হতে চলেছে। তার আগে এই শেষ কিন্তু বৃহস্পতি আপনার লগ্নের দ্বাদশে যুক্ত হচ্ছে আপনার লগ্নপতির সাথে। আপনার সাবকনসিয়াস মাইন্ড আজকে খুব অ্যাক্টিভ থাকবে। আপনি নিজের হিসাবের বাইরে কোনো সিদ্ধান্ত যদি নেন ইনটিউটিভলি, যে আপনার জাস্ট মনে হচ্ছে কোনো লজিক নেই, তো সেটা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই ঠিক হয়ে যাবে। নিজের স্লিপিং সাইকেলকে ঠিক রাখুন। আপনি যদি ঘুম ঠিকঠাক না দেন নিজের শরীরকে, তাহলে আপনার কিন্তু সবার সাথে একটা ঝগড়া ঝামেলা, একটা মানুষের সাথে দূরত্ব তৈরি হওয়া, মানুষ আপনাকে ভুল বুঝবে, শত্রুবৎ আচরণ করবে, এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। তো নিজের ঘুমের ওপর একটু ফোকাস রাখুন, তাহলে অটোমেটিক আপনি দেখবেন আপনার আশেপাশের প্রত্যেকটা পরিস্থিতিকে আপনি সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছেন। আপনার মধ্যে যে অ্যাংজাইটি, ভয়, ভীতি এইগুলো আছে, এইগুলো থেকে বেরিয়ে আসার কোনো অপরচুনিটি আপনি পাবেন বা এইগুলোর বিষয়ে আপনি কারোর সাথে আজকে কথা বলতে পারেন। পরিবারের সবার থেকে আপনি একটু ডিট্যাচ ফিল করতে পারেন। আর্থিক ক্ষেত্রে আপনার একটু অ্যাংজাইটি বা সমস্যা কিন্তু আসতে পারে, তবে এগুলো সবই সাময়িক এবং সময়ের সাথে এটা খুব তাড়াতাড়ি কেটে যেতে চলেছে।
আপনার কমিউনিকেশনের মধ্যে একটু ইগো, একটু ঔদ্ধত্য বেশি চলে আসতে পারে এবং এটা কিন্তু টোটালি অহংকারের বশে নয়, এটা আসবে আপনার ভেতরে থাকা আপনার যে ভয়, ভীতি, অ্যাংজাইটি সেগুলোর বশে এবং আপনার অজান্তেই কিন্তু কথাবার্তা এভাবে বেরিয়ে আসছে। এটাতে আপনার কোনো কন্ট্রোল থাকছে না, কিন্তু আশেপাশের মানুষ আপনাকে ভুল বুঝছে। ফলে এই সময় একটুখানি ইন্ট্রোভার্ট থাকুন এবং নিজের অত্যন্ত কাছের এবং সম্পর্কে টানাপোড়েন ফেস করতে পারে এমন ব্যক্তি ছাড়া বাকিদের সঙ্গে বেশি কমিউনিকেট করতে যাবেন না। কিছুদিন অন্তত আগামী 7-8 দিন আপনি চেষ্টা করুন যে যতটা সম্ভব কমিউনিকেশন কম করতে এবং যেটুকু কমিউনিকেট করবেন আগে থেকে ভেবে চিনতে তবেই করবেন। ভুলভাল কোনো কথা বলে ফেলার ফলে আপনাকে কিন্তু রেসপন্সিবিলিটি নিতে হবে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে আপনার পরিবারের মধ্যে একটু ঝগড়া, ঝামেলা বা অপ্রীতিকর পরিস্থিতি আপনি ফেস করতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো বাধা এই সময় কিন্তু আসতে পারে। আপনার আধ্যাত্মিক চেতনার দিকে একটু ফোকাস রাখুন। এমন কোনো পরিস্থিতি হবে যে আপনার মনে হবে যে আধ্যাত্মিক সমস্ত কিছুই ভুলভাল, আপনার যে বিশ্বাসটা এতদিন ছিল ঈশ্বরের প্রতি সেটা ভুলভাল, এইরকম কোনো পরিস্থিতি আপনার আসতে পারে। তবে এই ভাবনাগুলোকে বেশি প্রশ্রয় দেবেন না এবং আধ্যাত্মিকতাকে যদি আশ্রয় করে চলতে পারেন তাহলে কিন্তু আপনার পারিবারিক সমস্ত বিষয় নর্মাল থাকবে এবং আপনি সমস্যাগুলো কাটিয়ে বেরিয়ে আসতে পারবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার একাদশভাবে, বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে। আপনার দ্বাদশভাবে বৃহস্পতি যখন উচ্চস্থ হবে তখন কিন্তু আপনার একটু মানসিক শান্তি ফিরে আসবে এবং আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাগুলো অনেকটাই সলভ হবে। তো সেইটা হওয়ার আগে এই লাস্ট বৃহস্পতি আপনার একাদশভাবে চন্দ্রের সাথে যুক্ত হচ্ছে। এরপর আবার কর্কট রাশিতে প্রবেশ করে ডিসেম্বরে পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করবে বৃহস্পতি। তো এই যে গজকেশরী যোগ বা বৃহস্পতি এবং চন্দ্রের যোগ, এটা কিন্তু লাস্ট আপনার একাদশভাবে তৈরি হচ্ছে এই দুদিন। তো আপনার যদি আর্থিক কোনো সমস্যা দীর্ঘদিন ধরে চলে তো সেই সমস্যা হঠাৎ করে আনএক্সপেক্টেডভাবে সলভ হয়ে যাওয়ার একটা রাস্তা কিন্তু আপনার কাছে আসতে পারে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে হঠাৎ কোনো অপরচুনিটি আপনার কাছে চলে আসতে পারে। সেই অপরচুনিটি নেওয়ার জন্য আপনাকে আপনার কমফোর্ট জোনের বাইরে একটু বেরোতে হতে পারে। আপনার সোশ্যাল মিডিয়া সার্কেলের নাম বৃদ্ধি পাবে এবং আপনার একটা ওভারঅল স্ট্রং কমিউনিটি তৈরি হবে, যেটার ফলে অনেক মানুষ দেখবেন আপনাকে বিশ্বাস করছে এবং আপনাকে সেই বিশ্বাসের রেসপন্সিবিলিটিটা নিজের কাঁধে নিতে হবে। আপনার কমিউনিকেশন খুব স্ট্রং থাকবে এবং আপনি ভাগ্যের সাপোর্টও কিন্তু পাবেন, বিশেষ করে বৃহস্পতি কর্কটে প্রবেশ করার পর। তবে এখন যখন বৃহস্পতি একাদশে গোচর করছে, অবশ্যই আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে লাভ হতে পারে, ফাটকা কোনো লাভ হতে পারে, উত্তরাধিকার সূত্রে কোনো আনএক্সপেক্টেড গেইন আপনার কিন্তু হতে পারে। ব্যাংকিং, ইন্স্যুরেন্স প্রভৃতির মাধ্যমে কিছু আপনি এই সময় কিন্তু মুনাফা করবেন। তো এই সময়টাকে ভালোভাবে কাজে লাগান। আপনার কোনো ইচ্ছা যদি থাকে দীর্ঘদিন ধরে, মনের কোনো ইচ্ছা, সেটা এডুকেশন সেক্টরে হোক বা আপনার সন্তান সন্ততিদের নিয়ে হোক, প্রেম সম্পর্ক নিয়ে হোক, যে কোনো ক্ষেত্রে যদি থাকে তাহলে সেটা পজিটিভভাবে ম্যানিফেস্ট করুন এবং নিজের মনের মধ্যে কোনো নেগেটিভ চিন্তা রাখবেন না, কারণ কর্কট রাশি হচ্ছে আপনার দ্বাদশ ভাব, আপনার সাবকনসিয়াস মাইন্ড। সেখানে নেগেটিভিটি রাখলে কিন্তু আপনার পজিটিভ যে রেজাল্ট সেটা বাধাপ্রাপ্ত হবে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দশম ভাবে এবং বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে। কেরিয়ার সংক্রান্ত বিষয়ে আপনি একটু বেশি প্রেশারাইজড ফিল করবেন এবং আপনার মনে হবে যতটা আপনি পারছেন তার থেকেও বেশি চাপ আপনাকে নিতে হচ্ছে। এর ফলে আপনার স্বাস্থ্যে একটু ভোগান্তি হতে পারে এবং আপনার মনে হবে আপনি নিজের যত্ন নিতে পারছেন না। আপনার ওভারঅল পার্সোনালিটি নিয়ে মানুষজন আপনাকে নিয়ে কী ভাবছে এইটা নিয়ে আপনি একটু অ্যাংজাইটি ফিল করতে পারেন। আপনার বাড়িতে আপনার বাবা মা বা বাড়ির যারা বড় তাদের সঙ্গে আপনার একটু মতবিরোধ কিন্তু এই সময় তৈরি হতে পারে এবং অধিকাংশ ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার উদ্দেশ্য ভালো, আপনার সব কিছু ভালো, কিন্তু মানুষ আপনাকে ভুল বুঝছে। এর ফলে আপনার মধ্যে যে অ্যাংজাইটিটা আছে সেটা আরও বেশি বৃদ্ধি পাবে। পরিবারের সাথে সুন্দর কমিউনিকেশনের মাধ্যমে বোঝাপড়া করার চেষ্টা করুন এবং যে কোনো বিষয়কে ইমোশনালি না দেখে ভীষণ প্র্যাকটিক্যালি অ্যানালাইজ করার চেষ্টা করুন। আপনার গুপ্ত শত্রুরা ভীষণভাবে এই সময় অ্যাক্টিভ থাকবে এবং আপনি বুঝতে পারবেন না কে আপনার ভালো চাইছে, কে আপনার খারাপ চাইছে। এটা আপনার জন্য এখন খুবই চ্যালেঞ্জিং একটা সিচুয়েশন হবে। আপনি কিন্তু কমিউনিকেশনের দিকে বিশেষ খেয়াল রাখবেন। ভুলভাল কোনো কথা পাবলিক প্ল্যাটফর্মে বলে দেওয়ার জন্য আপনি কিন্তু মিডিয়া ট্রায়াল বা লিটিগেশন বা ওভারঅল পাবলিক স্ক্রুটিনি, পাবলিকের যে একটা বাজে ওপিনিয়ন, এইরকম কোনো সিচুয়েশনের সম্মুখীন কিন্তু হতে পারেন। তাই আপনি যদি সোশ্যাল মিডিয়া সার্কেলে থাকেন বা পাবলিক প্ল্যাটফর্মে বেশি কথা বলেন তাহলে আপনাকে এই বিষয়টা থেকে ভীষণ কেয়ারফুল থাকতে হবে। আপনার কমিউনিকেশন খুব ভালো হবে এবং আপনার কথাবার্তা অধিকাংশ মানুষ শুনবে, ফলে নিজের কথাবার্তার প্রতি একটু রেসপন্সিবল হন এবং মনে রাখবেন যে আপনি যদি কোনো ভুল কথা বলেন সেটার ইম্প্যাক্টও যেমন বেশি হবে, আপনি যদি কোনো ভালো কথা বলেন তাহলে সেটার ইম্প্যাক্টও কিন্তু ভালো হবে। তাই চেষ্টা করুন নিজের মনের কথাগুলো গুছিয়ে সুন্দরভাবে কমিউনিকেট করতে এবং সেটার ফলে আপনার সোশ্যাল যে স্ট্যান্ড পয়েন্ট সেটা কিন্তু বৃদ্ধি পাবে। আপনার একটা ভালো কমিউনিটি কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হতে পারবে। কেরিয়ারের দিক থেকে অতিরিক্ত প্রেশারাইজ যদি ফিল করেন তাহলে নিজের কাজের জায়গাটাকে একটু ডিক্লাটার করুন এবং একটা রুটিন বানিয়ে চলার চেষ্টা করুন। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন এবং নার্ভের যদি কোনো সমস্যা থাকে তাহলে অতিরিক্ত সচেতন থাকুন। খাওয়া দাওয়া মেনটেন যদি না করেন তাহলে কিন্তু এই সমস্যা বাড়বে। তাই অবশ্যই নিজের খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজর দিন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার নবম ভাব এবং চন্দ্র বৃহস্পতির মধ্যে যোগ তৈরি হচ্ছে। কোথাও না কোথাও ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। আপনার ভেতরে একটু কনফিউশন, অ্যাংজাইটি, একটু চঞ্চলতা যদি চলে তো কোথাও না কোথাও ভাগ্যের সাপোর্টে আপনি একটু স্টেবিলিটি পাওয়ার চেষ্টা করবেন বা আপনার মনে হবে আপনার স্টেবিলিটি পাওয়া দরকার। এই সময় যদি আপনি প্রেম সম্পর্কে থাকেন তাহলে সেক্ষেত্রে বা ইভেন আপনার সন্তান সন্ততি বা বড়রা, গুরুজন কারোর কাছ থেকে কোনো পরামর্শ যদি পান সে যেমন ব্যক্তি হোক না কেন, যে পরামর্শই পাবেন সেটা কিন্তু ভালো করে শুনে বোঝার চেষ্টা করবেন। কারণ অনেক সময় মানুষ যেমন ভালো পরামর্শ দেওয়ার কথা চিন্তা করে খারাপ পরামর্শ দিয়ে ফেলে, ঠিক তেমনই অনেকে কিন্তু না বুঝেই ভালো পরামর্শ অনেকে দিয়ে ফেলে। হয়তো সে বিষয়টা বেশি বোঝে না, কিন্তু তার সত্ত্বেও সে যেটা বলছে সেটা ফাটকা আপনার কাজে লেগে গেল। তাই কেউ যদি এই সময় কোনো পরামর্শ দেন সেটা অ্যাটেন্টিভলি শুনুন, কারণ আজকের এনার্জি যা হবে তাতে কিন্তু কোনো পরামর্শ ইউনিভার্সের কাছ থেকে কারোর মাধ্যমে আপনার কাছে আসবে। বৈবাহিক ক্ষেত্রে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে যদি বৈবাহিক ক্ষেত্রে আপনি কোনো তৃতীয় ব্যক্তিকে কথা বলতে দেন, অর্থাৎ আপনার যদি আপনার স্পাউসের সাথে প্রবলেম থাকে তাহলে তার সাথে সেটা ডিল করুন। তার ব্যাপারে অন্য কাউকে গিয়ে যদি বলতে যান বা এই ধরনের সমস্যা যদি হয় আপনার পরিবারের লোকজনের সাথে, তাহলে কিন্তু আপনার বৈবাহিক সম্পর্কটা হ্যাম্পার হবে। তাই পরিবারের ব্যক্তিদেরকে একটুখানি দূরে রাখুন নিজেদের মধ্যেকার সমস্যাটা থেকে। সন্তান সন্ততিরা কোন ব্যক্তিদের সাথে মিশছে, তাদের যে আশেপাশের মানুষজন তাদের দিকে বিশেষ খেয়াল রাখুন। তাদের মধ্যে কেউ তাদের ক্ষতি চাইতে পারে, আবার তারা কোনো ভুল সঙ্গের মধ্যেও কিন্তু পড়তে পারে। এই বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো দূরস্থানে ভ্রমণ বা আধ্যাত্মিক স্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। বিশেষ সাবধানতা অবশ্যই বজায় রেখে চলবেন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার অষ্টমভাবে। এরপর বৃহস্পতি নবমে উচ্চস্থ হতে চলেছে এবং আপনার লগ্নে সরাসরি দৃষ্টি দেবে। আপনার দ্বিতীয় পতি, পঞ্চমপতি এবং নবমপতি একসাথে অষ্টমভাবে যুক্ত হচ্ছে। ফাটকা কোনো লাভের যোগ তৈরি হচ্ছে। পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ হতে পারে, সন্তানের মাধ্যমে কোনো লাভ আপনার হতে পারে, অথবা আনএক্সপেক্টেডভাবে কোনো জায়গা থেকে আপনার কিছু অর্থপ্রাপ্তি কিন্তু এই সময় হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো কিছু সময় কাটবে বা ব্যবসায়িক কোনো ভালো অপরচুনিটিও হঠাৎ করে আসতে পারে। আপনার সাবকনসিয়াস মাইন্ডের নেগেটিভিটিটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে, কারণ এই অষ্টমপতি বুধ কিন্তু এই মুহূর্তে আপনার দ্বাদশভাবে আছে। আপনাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে, পজিটিভ কিছুই যেন আপনার সাথে হবে এটা আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন। এবং যেহেতু বুধ এই মুহূর্তে আপনার দ্বাদশভাবে আছে তুলা রাশিতে এবং শুক্র একাদশভাবে আছে, তো শুক্র বুধের মধ্যে একটা এক্সচেঞ্জ তৈরি হচ্ছে। তো এই কম্বিনেশনটা চলার সময় যদি আপনার কোনো গেইন হয়, সেটার অন্তত কিছুটা অংশ হলেও কোনো বাচ্চার এডুকেশনের পেছনে বা কোনো বাচ্চার মেডিকেল খরচের পেছনে দেওয়ার চেষ্টা করুন। যদি সেটা দেন তাহলে সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে, নইলে এই মুহূর্তে যে টাকা আসবে সেটা কিন্তু অদূর ভবিষ্যতে আপনার হাতছাড়াও হয়ে যেতে পারে। তো স্টেবিলিটিটা রাখার জন্য নিজের ইকোনমিক সিচুয়েশনের মধ্যে অবশ্যই কিছুটা অংশ কিন্তু কোনো বাচ্চার জন্য ডোনেট করবেন। বৃশ্চিক রাশি ব্যক্তিদের স্বাস্থ্যের খেয়াল কিন্তু অবশ্যই বিশেষভাবে রাখতে হবে। আপনার সপ্তমভাবে শনি তৃতীয় দৃষ্টি পড়ছে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার একটু বাধা বিপত্তি সমস্যা আসতে পারে। পঞ্চমভাবে শনি বক্রী অবস্থায় আছে। আপনার কিন্তু পুরনো ইনভেস্টমেন্ট থেকে আনএক্সপেক্টেডভাবে হঠাৎ কোনো লাভ হতে পারে। কেতু আপনার দশমে আছে। আপনি যদি অকাল্ট Astrology বা জেমস্টোন এই জাতীয় ব্যবসায় থাকেন বা আপনি যদি রিসার্চ বা ইনভেস্টিগেশন ওরিয়েন্টেড কোনো কাজ করেন তাহলে সেটা আপনার জন্য ভালো হবে। তবে কেরিয়ারের ক্ষেত্রে আপনার গুপ্ত শত্রুরা ভীষণ অ্যাক্টিভ থাকবে, আপনি যে প্রফেশনেই থাকুন না কেন। আপনার একাদশভাবে শুক্র এবং রবি যুক্ত অবস্থায় আছে, তো সেক্ষেত্রে আপনার ইনকামের ক্ষেত্রে আপনি যদি একটু ডুয়ালিটি রাখুন, এমনিতেও রাশিটি হচ্ছে একটু দ্বি স্বভাবযুক্ত রাশি, তো আপনি যদি একটু ডুয়ালিটি রাখার চেষ্টা করেন নিজের ইনকামের ক্ষেত্রে, অর্থাৎ একটা সোর্স অফ ইনকাম না রেখে দুটো সোর্স অফ ইনকাম অন্তত রাখার চেষ্টা করুন, সেইটা কিন্তু আপনার জন্য বেশি স্টেবিলিটি আনবে আপনার ফাইন্যান্সের দিক থেকে। আপনি ঋণজনিত সমস্যায় একটু বেশি ভুগতে পারেন, তবে এই সমস্যা কিন্তু অদূর ভবিষ্যতে কেটে যেতে চলেছে এবং আপনার যে ঋণ আছে, রোগ, ঋণ, শত্রু প্রভৃতি, এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হতে চলেছে। নিজের স্লিপিং প্যাটার্নের দিকে বিশেষ ফোকাস রাখুন এবং অতিরিক্ত টেনশন করবেন না, আর ঘুমটা যেন আপনার প্রপার হয় এই বিষয়েও কিন্তু আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার সপ্তমভাবে এবং চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে। তো এই চন্দ্র বৃহস্পতি যোগ থাকার সময় এই দুদিনের মধ্যে আপনার বৈবাহিক কোনো ভালো কথাবার্তা হতে পারে, বিবাহের ক্ষেত্রে ভালো কোনো ডিসিশন এই সময় আপনি নেবেন। আপনার কমিউনিকেশন খুব স্ট্রং থাকবে, তবে কমিউনিকেশনের মধ্যে ভুল বোঝাবুঝি বা কোনো গ্যাপ তৈরি হয়ে যেতে পারে, এই বিষয়ে কেয়ারফুল থাকুন। বাড়িতে কোনো রিনোভেশন জনিত কাজ থাকলে একটু অপেক্ষা করে যাওয়া আপনার জন্য ভালো হবে। আপনি উচ্চশিক্ষার ক্ষেত্রে রিসার্চ জনিত কোনো প্ল্যান যদি আপনার থাকে তো সেইটার ক্ষেত্রে ভালো হবে। কোনো সুযোগ পাবেন, গুরু বা মেন্টারের পরামর্শ পাবেন, কারোর কাছ থেকে কোনো হেল্প এই সময় কিন্তু আপনি পাবেন। আপনার যদি প্রেম সম্পর্ক থাকে তো সেই প্রেম সম্পর্ক থেকে পরিণতির দিকে এগোতে পারেন, বা কাউকে যদি আপনার পছন্দ থাকে তো সেই পছন্দটা থেকে বিবাহের কথাবার্তা কিন্তু এই সময় হতে পারে। আর্থিক লাভ আপনার প্রচুর পরিমাণে হবে, যে কোনো কারণে আপনার কিন্তু এমনভাবে আর্থিক লাভ হবে এবং সেই অর্থটা আপনি সুন্দরভাবে কিন্তু ম্যানেজ করারও এনার্জি পাবেন। সেই প্রপার এডুকেশনটা বা সেই প্রপার গাইডেন্সটা আপনি কোথাও না কোথাও পাবেন। পার্টনারশিপের ব্যবসায় লাভ করবেন। ওভারঅল সময়টা কিন্তু আপনার জন্য খুবই ভালো যাবে। শুধুমাত্র আপনাকে কোনো দুর্ঘটনা থেকে একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ আপনার রাশি লগ্ন যদি সাপোর্ট করে তাহলে কিন্তু দূরস্থানে ভ্রমণের সময় কিছু চুরি যাওয়া বা কোনো ক্ষয়ক্ষতি হওয়া এই ধরনের একটা এনার্জি আসতে পারে। তাই দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার ষষ্ঠভাবে। আপনার ডেইলি রুটিন নিয়ে একটু ফোকাস করুন, আপনার ডেইলি রুটিনটা সুন্দরভাবে সাজানোর চেষ্টা করুন। এর ফলে কিন্তু আপনি আপনার কেরিয়ারের ক্ষেত্রে ভালো করবেন এবং কেরিয়ারের দিক থেকে ভালো কোনো অপরচুনিটি আপনার কাছে আসবে। আপনার পরিশ্রমটা একটা কিন্তু অ্যালাইনমেন্ট হবে, একটা উদ্দেশ্যের দিকে এগোবে। আপনার দ্বিতীয়ভাবে রাহু আছে এবং অষ্টমে কেতু আছে, তাই পারিবারিক কোনো সম্পত্তি হাতছাড়া হতে পারে বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত কোনো সম্পত্তি নিয়ে কিন্তু আপনার পরিবারের মধ্যে একটু শত্রুতা, একটু অশান্তি এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কমিউনিকেশনের দিকে বিশেষ ফোকাস রাখুন। আপনার কমিউনিকেশন এমন হবে যে মানুষের সঙ্গে একটুখানি শত্রুতা সৃষ্টি করতে পারে। আপনার গুরু, মেন্টার, বস বা পিতা মাতা এদের সাথে একটু ঝগড়া ঝামেলায় আপনি কিন্তু এই সময় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের সাথে সম্পর্কেরও কিন্তু অবনতি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কেরিয়ারের ক্ষেত্রে কেউ আপনাকে বদনাম করার চেষ্টা করতে পারে। আপনি নিজের ব্যক্তিগত কথাগুলো ব্যক্তিগত রাখার চেষ্টা করুন। আপনার ব্যক্তিগত কথা জেনে নিয়ে সেইটাকে ব্যবহার করে কেউ আপনার কিন্তু অসম্মান করার চেষ্টা এ সময় করবে। এই বিষয়ে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। কোনো লিটিগেশন জাতীয় সমস্যা যদি চলে তো সেই বিষয়ে প্রফেশনাল পরামর্শ খোঁজার চেষ্টা করুন। এই সময় ভালো কোনো পরামর্শ আপনি পেতে পারেন এবং সাকসেসফুলি নিজের সমস্যাগুলো থেকে বেরিয়ে আসার এনার্জিও আপনি পেতে পারেন। স্বাস্থ্যের খেয়াল রাখুন, কোনো রকম ইনফেকশাস রোগ থেকে সাবধান থাকুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র বৃহস্পতি যোগ তৈরি হচ্ছে আপনার পঞ্চমভাবে। শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো। কম্পিটিটিভ এক্সামে আপনারা ভালো করবেন, তবে কম্পিটিশনের মানসিকতাকে অতিরিক্ত নিজের নার্ভে নেবেন না। উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনি এই সময় পেতে পারেন। এই সময় কোনো কিছু সহজেই আপনি শিখে যেতে পারেন, তাই অনেক দিন ধরে কিছু শেখার পরিকল্পনা থাকলে এই সময় শেখার চেষ্টা করতে পারেন। কোনো ইনফেকশাস রোগ থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। হঠাৎ করে কোনো চোট লাগা বা কনফিউশন সৃষ্টি হওয়া, মনের মধ্যে কোনো সিদ্ধান্ত নিতে গিয়ে এরকম পরিস্থিতি কিন্তু আপনার আসতে পারে। বাড়িতে পরিবারের মধ্যে উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা বা কোনো আর্থিক বিষয় নিয়ে একটু মতানৈক্য, এরকম পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে। এই বিষয়ে কেয়ারফুল থাকুন। জমি জমা সংক্রান্ত কোনো ডিল যদি সাইন করেন অবশ্যই ভালো করে কাগজপত্র দেখে নিয়ে তবেই সই করবেন। আপনার পিতা বা মাতার স্বাস্থ্যের খেয়াল রাখুন। তাদের কোনো রকম মেডিকেল ইস্যু যদি থাকে তাহলে সেটা কিন্তু অবশ্যই গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করবেন। দূরস্থানে ভ্রমণ করলে কোনো ক্ষয়ক্ষতি হতে পারে বা কোনো চোট লাগতে পারে, এই বিষয়ে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। রিস্ক থাকে এমন কোনো জায়গায় যাবেন না, সব দিক দেখে বুঝে নিয়ে তবেই আনন্দ করার চেষ্টা করুন। দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার চতুর্থভাবে এবং বৃহস্পতির সাথে যুক্ত হচ্ছে। কোথাও না কোথাও মেন্টালি আপনি একটু শান্তি খুঁজবেন এবং শান্তির দিকে আপনি এগিয়ে যাবেন। আপনার বাড়িতে শুভ কোনো অনুষ্ঠান হতে পারে। বাড়িতে এই সময় যদি কোনো ধর্মীয় পূজা পাঠ ইত্যাদি করেন তো আপনার জন্য ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে ভালো কোনো অপরচুনিটি আপনার আসতে পারে। আপনি এই সময় কেরিয়ারের কারণে যদি বাড়ি থেকে দূরে থাকেন তো বাড়িতে ফেরার পরিকল্পনা করতে পারেন। আপনার মায়ের সাথে ভালো কিছু সময় কাটাবেন। পিতার স্বাস্থ্যের খেয়াল একটু আপনাকে রাখতে হবে। উত্তরাধিকার বা ফাটকা সূত্রে কিছু লাভ আপনার হতে পারে এবং সেই সংক্রান্ত বিষয়ে পরিবারের সাথে একটু ঝগড়া ঝামেলাও আপনি জড়িয়ে পড়তে পারেন, কিন্তু সেটা খুব বেশি মারাত্মক জায়গায় কিন্তু যাবেন না। আপনার চাকরি সংক্রান্ত বিষয়ে কোনো হঠাৎ অপরচুনিটি আসতে পারে। কম্পিটিটিভ ক্ষেত্রে আপনি ভালো করবেন এবং দীর্ঘদিন ধরে কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যায় যদি আপনি জড়িয়ে থাকেন তো সেই সমস্যা থেকে বেরোনোর জন্য ভালো কোনো পরামর্শ কিন্তু এই সময় আপনি পাবেন। আপনার গুপ্ত শত্রুরা ভীষণভাবে অ্যাক্টিভ আছে এবং আপনার পক্ষে এই মুহূর্তে বোঝা মুশকিল কে আপনার বন্ধু, কে আপনার শত্রু। তাই নিজের গোপনীয়তা এবং ব্যক্তিগত কথাবার্তাকে ব্যক্তিগত রাখার চেষ্টা করুন। স্বাস্থ্যের খেয়াল অবশ্যই রাখবেন। আপনার পিতার সাথে একটু মনোমালিন্য বা ঝগড়া ঝামেলা হতে পারে এবং আপনার দাম্পত্য ক্ষেত্রেও একটা কলহের অবস্থা বা আপনার প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি এই ধরনের অবস্থাও কিন্তু দেখা যাচ্ছে। এই বিষয়ে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। ব্যবসায়িক কোনো ডিল কিন্তু হুটহাট করে সাইন করবেন না, ভালো করে দেখে শুনে পরামর্শ নিয়ে তবেই কাজ করবেন। আর্থিক কোনো ক্ষতির একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে, তাই একটু এই বিষয়গুলোতে সাবধানতা অবলম্বন করুন। দিনটি ভালোভাবে কাটান। তো এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।